রান্নাটা করি।
রান্না এখনো করনি?
হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের পরিবারের সকলকে স্বাগত। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর এখন বাজে দুপুর দুটো। সকাল থেকে কিন্তু আমি কিছু করিওনি, দেখাইওনি। এই বন্ধ কর, ভেপার বন্ধ কর, এক্ষুনি ভাত দেবো, আমি মাছটা ভেজে নিই।
দিচ্ছ না।
দি, ওসব বন্ধ কর, না ওসব খাওয়া যাবে না।
না
দেখো এখন ভেপার নিয়ে বসেছে, এক্ষুনি ওকে ভাত দেবো। তো মশলা মাখানো আছে, মাছে দেখাচ্ছি। তো ওইটা আমি ভেজে নিই, ভেজে নিয়ে তোমাদেরকে দেখ না, বারণ করছি কিচ্ছু খাবি না, একটা জিনিস খেলেই কিন্তু আমি মারবো না।
কেন?
তোকে বারণ করলাম, বিস্কুটটা মুখে ভরে দিলি। তোকে বললাম যে এইসব খাস না, একটা কথা শোনে না। ওর এত খিদে পেয়েছে, তখন রুটি দিলাম, খেলি না কেন? সকালবেলা রুটি আলু ভাজা করেছিলাম, তো ও খায়নি। দাঁড়াও, কড়াটা গরম হয়ে গেছে, তো একটু তেল দিয়ে দিই। তো সর্ষের তেলই দিলাম কড়াটায়। এই মাছটা সর্ষের তেলে ভাজবো, খুব টেস্ট হবে। মশলা মাখানো আছে, দেখাচ্ছি। এসব প্লেটগুলো যে কেন দেয়, একটা ভেঙে ফেলেছি। সেদিনকে একটা কাপ ভেঙেছি, আজকে একটা প্লেট ভেঙেছি। দেখো মাছে মশলা মাখানো আছে, তিনজনের জন্য তিন পিস। তো এইটা আমি ভাজবো। তো কী কী রান্না আছে দেখাচ্ছি। বিরক্তকর। অন্যদিন চলে আসা, আজকে এখনো আসেনি। আড়াইটা বাজবে মনে হচ্ছে। এটা চিংড়ি মাছের তরকারি, এটা কাতলা মাছ, আর এটা মাংসর কোপ্তা বলে, এটা আমি শাক চচ্চড়ি বানিয়েছি, এটাও বানিয়েছি। আর দুটো বানাইনি। আর ওখানে মশলা মাখানো মাছ ভাজা হচ্ছে, দেখালাম। তো মশলা মাখানো মাছটা খুব অসাধারণ খেতে। কি মশলা মাখিয়েছে আমি জানি না, কাকিমা মাখিয়েছে, কাকিমা আর আমি ভাজছি। তো মাছটা হয়েই এসেছে। তো চান করতে গেল, চান করে আসুক, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। এই দাঁড়া, তো মাছটা ভেজে ফেলেছি। কোন মাছটা নিবি নে? পেটিটা?
পোটা এটা
পোটা নয় মাছ। এবার তিন পিস নে, কোনটা নেবি না?
এটারও আড়াইটা
হুম নে,
গরম
ঠান্ডা হোক।
হাতায় করে তুলে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, গুছানোও হয়ে গেছে। তো বাইরেটা দেখো কি রোদ, আর তুমি দেখছো সে রোদটা এসেছে, দেখলেই বুঝতে পারবে। দেখো রোদটা, রোদটা এসছে, রোদে রোদ পুরো একবারে ঝাঁঝা করছে রোদ। বাপরে বিশাল রোদ, তোমাদেরকে কতটা দেখাতে পারছি দেখো, বিশাল রোদ, বিশাল। আর হাওয়াটাও আছে অবশ্য, তাই জন্য অতটা কিছু মনে হচ্ছে না। এখন একটু শোবো, বাসন ফাসন পড়ে আছে পরে মাজবো, শুয়ে পড়বো, শয্যা শোবো, ভালো লাগছে না। কিরকম গড়াচ্ছে দেখছো?
ও দেবা দেবা ও দেবা দেবা ও দেবা দেবা ও দেবা ওম দেবা দেবা ও দেবা দেবা
এই যে দুধ গরম করতে হবে, দুধটা না কিচ্ছু ঠান্ডা নেই, পুরো একবার গরম হয়ে গেছে। তো দুধটা আমি এখন একটু তাতিয়ে নেবো, এইটা এক্ষুনি বসাবো, ফুটে যাবে।
ওম দেবা দেবা ও দেবা দেবা
খেয়ে যা কষ্ট হচ্ছে, আর গরম, একটা গরমের মধ্যে সব কিছু বিরক্ত লাগছে, বিরক্ত একদম, ভাল লাগছে না।
দেবা দেবা ও দেবা দেবা ও দেবা।
দুধটা ফুটছে দাঁড়িয়ে আছে। দুপুরবেলা ঘুমিয়েছি ভাত খেয়ে তখন আড়াইটার সময়, আর ও এখন এক গাদা এটা সেটা খাবার নিয়ে বসেছে, বার করছে আর খাচ্ছে। আর আমরা ঘুম থেকে উঠেছি আমি ছটার সময়, এখানে এখনও বাজে সাড়ে সাতটা, এখনও কত আলো দেখো, এখানে এখনও মানে লাইট জ্বলে না, প্রচুর আলো। কি বড় বড় বিল্ডিং, কত ট্যাঙ্কি আছে রে, দুটো দুটো চারটে এসি, এখানে চারটে ট্যাঙ্কি আছে, কত বড় বড় দেখো, ওই দেখো ওই বড় বিল্ডিংটা বেশি বড় একটা, আর নিচেতে সব। এই রাস্তায় আমি নামি।
তো এখানে আমি পনেরো দিনের মতো চলে এসেছি, এখনও বাইরে বেরোনো হয়নি। এই ঘরে ঘরেই সময় কাটছে। কালকে ভাবছি, কালকে রবিবার আছে তো কালকে বেরোবো, দেখা যাক কতটা কি হয়। আর ভাল লাগছে না, দেশে যেমন ভাল লাগছিল এখানে ভাল লাগছে না। আমার দেশের জন্য মন কেমন করছে, দেশের জন্য ঠিক নয়, আমি যেসব মেয়েগুলোর সঙ্গে থাকি ওদের জন্য আমার খুব মন কেমন করছে। আর আমার ভালো লাগছে না এখানে থাকতে। আমি রোজই তোমার দাদাভাইকে বলছি বাড়ি যাবো বাড়ি যাবো, তোমার দাদাভাই বলছে, তোমাদের দাদাভাই বলছে এখন সম্ভব নয়। ছেলেটারও মন খারাপ করছে, আমারও করছে, আমার ভাল লাগছে না, কতদিন থাকতে হবে, এসেও ভুল করলাম, না এলেই ভালো হতো, আফসোস। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তোমাদেরকে বাইরের নজারাটা দেখালাম, যেখানটায় আছি, মানে হাই সোসাইটি যেখানটায় আছি, মানে এরকম নয়, আমি তো থাকছি তিনতলার ওপরে, হুম তিনতলার ওপরে আমিই থাকছি। তো এখানে না রাস্তায় ভিডিও বানাতে পারবো, কিছুই করতে পারবো না, আমার অনেক বিরক্ত লাগছে, ভাল লাগছে না। দেশই অনেক ভালো ছিল, কেন যে এলাম। তোমরাই বলো কি করবো, কমেন্ট করো তাড়াতাড়ি।